Hey guys, Eid Mubarak and welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. Good morning everyone. আজকে ঈদের দিন সকালে আমি ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি। অলরেডি ঘড়িতে এগারোটা বাজে আর আমি এখন উঠেই চট করে সেমাই রান্না করতে চলে আসলাম, কজ আমার বাচ্চারা ঘুম থেকে উঠেই যেন মিষ্টি মুখ করতে পারে। আর আমি নর্মালি প্রত্যেকটা ঈদে সেমাই রান্না করব, এইটাই স্বাভাবিক। আমার ভিডিও যারা দেখেন তারা সেটা জানেন। তো আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধ দিয়ে আমি এক প্যাকেট পুরো সেমাইটা মানে লাচ্চা সেমাইটাই রান্না করব। তো এক প্যাকেট লাচ্চা সেমাইয়ের জন্য আপনারা এক কেজি দুধ নেবেন, এটা হচ্ছে পারফেক্ট একটা মেজারমেন্ট। তবে চাইলে আরও বেশি দুধ নিয়ে জাল দিয়ে ঘন করে রান্না করতে পারেন, বাট এক কেজি এক প্যাকেট সেমাইয়ের জন্য। Eid vlog শেয়ার করছি, তো আসেন এবার প্ল্যানটা শেয়ার করি আজকে কি রান্না বান্না হবে। আমি ঈদের দিন অবশ্যই কুরবানির গরু মাংসটাই রান্না করি, তবে প্রত্যেক বছর আমার বাড়িওয়ালা কুরবানি দেয় এবং উনি আমাদেরকে অল্প করে মাংস পাঠায় এবং ওই মাংসটা আমি রান্না করি। যদিও আমি ঈদের জন্য আগেই বাজারঘাট করে রেখেছি, ঘরে আমার গরু মাংস আছে, ওটা রান্না করব না, কিন্তু আমি বসেই থাকি উনি কখন মাংস রেডি করবে ভাগ করে তারপরে বাড়ি বাড়ি পাঠায়, আর আমি ওই মাংসটার জন্য কিন্তু বসেই থাকি। কারণ আমার কোরবানির গরুর মাংসটা খেতে খুবই ভালো লাগে। কেমন যেন এটা মাথায় স্টাক হয়ে গেছে যে ওই মাংসটার স্বাদ অন্য কোনো মাংসের সঙ্গে মিলে না। তো আমি এখন চা, সেমাই আর এক পিস পাউরুটি দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেললাম আমারটা। বাচ্চারা ঘুমাচ্ছে, ওরা উঠতে থাকুক। আর চলেন বাইরে কি চলছে সেটা দেখাই। অলরেডি আমাদের নিচতলায় কিন্তু কোরবানি ডান হয়ে গেছে, সবাই দিয়ে মাংস তুলে নিয়ে গেছে। আর এখানে গতকালকে ছয়টা গরু বাঁধা ছিল, এখন দুইটা খাসি আছে, ওই দুইটা প্রসেসিং চলছে। তো এখান থেকে আমাদের বাড়িওয়ালা যেহেতু মাংস দেয়, ওই আশায় আমি আলুটা কেটে রেডি করে রেখেছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, তারপরে হচ্ছে আদা রসুন বের করে রেখেছি। কিন্তু আমার বাচ্চারা ইতিমধ্যে ঘুম থেকে উঠে গেছে আর ওরা বলছে মা ফ্রিজে যেটা আছে ওটাই রান্না করো, যদি না দেয় তাহলে কীরকম একটা লজ্জা না। আমার বিশ্বাস উনি দিবেই, তো দেখা যাক কি হয়। আর আমি এখানে পোলার চালও বের করে রেখে দিয়েছি, মানে ধুয়ে রেখে দিব, অ্যান্ড ওয়েটিং ফর the মাংস। এখন ঘড়ির কাঁটায় প্রায় একটা বাজতে যাচ্ছে, কিন্তু কোনো মাংসের খোঁজ নাই। তো যাই হোক, বাই this time আমি কিছু কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি, কজ আমার একটু প্ল্যান আছে বাইরে যাওয়ার। তো দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যে নেক্সট আমি কোথায় ঘুরতে যাই, অ্যান্ড ওর উপরে অনেক ব্লগস থাকবে, সেগুলো মিস করতে না চাইলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে আমার ঘোরাঘুরির ব্লগগুলো পেয়ে যাবেন।
এই তো ঘড়ির কাঁটায় এখন দুইটা বাজে আর আমাদের বাসায় বেল দিয়েছে। আমি দৌড়ে গিয়ে দরজাটা খুলে দেখলাম আমার কোরবানির মাংসটা চলে আসছে। আর এই যে হচ্ছে মাংস, তো এখানে প্রায় দেড় কেজির মতো মাংস হবে। আর আমি এখন মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে রান্না বসিয়ে দিব, কজ এখন তো বুঝিনি প্রায় আমাদের খেতে খেতে আড়াইটা তিনটা বেজে যাবে। তো আমি যেটা করেছি, সমস্ত মশলাগুলো দিয়ে মাংসটা আগে হাতে মেখে এটা কড়াইয়ের মধ্যে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কষায় নিব। লাইক এখানে প্রায় টোয়েন্টি মিনিটসের মতো আমি এখানে এটা কষাবো। যখন এই মাংসটা থেকে তেল ছেড়ে আসবে, মশলাগুলো কষানো হয়ে যাবে, তারপরে আমি এটা প্রেশার কুকারে আলু দিয়ে এটা বসিয়ে দিব, যাতে খুব তাড়াতাড়ি এটা রান্নাবান্না হয়ে যায়। আর শুধু মাংস না, পোলাও রান্না করছি, তো পোলাওটাও পাশের চুলায় হয়ে যাচ্ছে। তো মোটামুটি এই ছিল ব্লগ। আপনারা আশা করি খুব সুন্দর করে ঈদ কাটাচ্ছেন আর অনেক আনন্দ করছেন। প্রতিটা উৎসবই যার যার ধর্ম অনুযায়ী খুবই আনন্দের এবং পবিত্র। আশা করি আপনাদের Eid Ul Azah খুব সুন্দরভাবে কাটবে। আর আমার রান্নাবান্না শেষ, এখন আমি খাবো। সবাই ভালো থাকবেন। আশা করি ব্লগটি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, টাটা।